মোল্লাহাটে আশ্রয়ন প্রকল্প ঘরে প'র'কী'য়া'র ঘটনায় এলাকায় উত্তেজনা। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বাগেরহাট প্রতিনিধির রিপোর্ট।
ও গোসল করেছে।
বাগেরহাটের মোল্লাহাট উপজেলার নগরকান্দি এলাকার সোহেল মীর ও ভাড়াটিয়া পরিবারের গৃহবধূ কবিতার অনৈতিক সম্পর্ক নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, কবিতা তার স্বামী বাবু তালুকদারকে নিয়ে নগরকান্দিতে সোহেল মীরের বাড়িতে ভাড়া থাকতেন। স্বামী বাবু তালুকদার সোনালী বিড়ি ফ্যাক্টরিতে এবং সোহেল মীরের স্ত্রী আকিজ বিড়ি ফ্যাক্টরিতে প্রতিদিন কাজে চলে গেলে সোহেল মীর ও কবিতার মধ্যে ঘনিষ্ঠতা বাড়ে। বিষয়টি এলাকায় জানাজানি হলে কবিতার পরিবার নগরকান্দি ছেড়ে চরদারিয়ালা আশ্রয়ন প্রকল্পের ছেষট্টি ও পঁচাত্তর নং ঘর ভাড়া নিয়ে বসবাস শুরু করেন। কবিতা তার স্বামীকে নিয়ে ছেষট্টি নং ঘরে থাকেন। প্রতিবেশীরা অভিযোগ করেন, স্বামী কাজে গেলে কবিতা গোপনে সোহেলকে ডেকে আনে। এ নিয়ে এলাকাবাসী আপত্তি জানালেও তাদের সম্পর্ক গোপনে চলতে থাকে।
শুনছি আগে এই ঘরে বলে আসছে, এই ঘরে থাকছে, এসব শুনছি।
কে আসছিল?
সোহেল মিরে।
এই জায়গা প্রায় আসতো, আসার পরে আমাদের বাড়িও কয়েকদিন আইছে। আসার পরে যখন ওর নজর খারাপ দেখছি তখনই কয়ে দিয়েছি যে আমাকে বাড়ি আর তুই আসবি না।
আজকের ঘটনা বাস্তব সত্যি। আমি ওই যখন ঘাস কাটছি দেখেন এখানে, আমি এখানে থেকে আমার লগেন আমার লগে তোর জিয়েরি জামাই আমার ছোট বোনের নুন দে মামা তুই কিছু কইস না, যা করে করে তোর তোর কাছে তুই যা, ঠিক আছে।
ও আমার বলছে যে আমার হলো জিয়েরি জামাই, কিছু কইস না, এই আমার হলো নুন দে, ওইতে আমার কইছে।
আমি ওর খেদাই দিছি, খেদাই দেওয়ার পর ও কাছে আমি যাবো না, আজকে ধরবো আমি। আমি এখানে চাকপোষ পাচ্ছি মানে আমি ওখানে দাঁড়ানি।
ওই ছিল, আমি ছিলাম, আমার বিটা ছিল, আরো দুজন ছিল।
আপনারা দীর্ঘদিন ধরার জন্য পথ দিচ্ছেন না?
হয় হয়,
দাঁড়ায় রয়েছি পলায়, যেই দরজা খুলছে অমনি আমি সামনে দাঁড়াইছি, অমনি চাপ্পাট করে ধরে বসে আমি আপনার ফোন দিছি যে ভাই হয় পুলিশ পাঠাই দেন না আপনি আসেন, আমরা ধরে রাই দিছি। পরে আমাকে তো গিরাম সালিশিরা কইছে যে এখন ওরে ছাড়িয়ে দে, মান ইজ্জতের ভয়। তা হ্যাঁ আমার ঘর ওয়াকে কোনো গালি গালাজ করে না, ওরা ভালো।
বলি ওরে
সোহেল এইটুক করলো, কিন্তু সোহেল রে আমরা রাখছি বাইন্দে।
আপনার হাতে হাতে ওগুলো কি?
হ্যাঁ হাতে ছিল এই যে এই বিদেশি আস্তর, এই যে আমার জেরি বউরে দেবে তাই না দিয়ে এই জায়গায় এসে দিচ্ছে।
অবশেষে বৃহস্পতিবার আঠাশ আগস্ট দুপুরে সোহেল কবিতার ঘরে প্রবেশ করলে কয়েকজন প্রতিবেশী ঘটনাটি দেখে ফেলেন এবং ঘর ঘিরে ফেলেন। পরে সোহেল পিছনের দরজা দিয়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা ধরে মারধর করে। পরবর্তীতে নগরকান্দি থেকে সোহেলের আত্মীয়রা গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে যায়।
আমরা বিশ্বাস চাই যে এই বাইরের কোনো লোকজন আর না ঢুকতে পারে।
এই ভিলি ঢুকছে, এই ভিলি এই কেলা গাছের ভিতর দিয়ে ঢুকছে, ঢুকে এই ভিলি ঘরে ঢুকছে, এখান দিয়ে ঘরে ঢুকছে।
হুম হুম হুম
এই নেট।
ওই যে যে বিটি করলা যে আমার ঘরে বসে খুলবে চাইছিল খালি খালি, এই জায়গায় সব মানুষ কবে না যে ও ঘরে ভিতর ছিল।
আপনার ঘরে আটকাইছেন, তাই তো?
হয়।
এই ঘটনায় কবিতা অভিযোগ করে বলেন, আমার ফাঁকা ঘরে সোহেল এসে বারবার আমাদের মান সম্মান নষ্ট করছে। এর আগেও তাকে নিষেধ করেছি। আমি সোহেলের বিচার চাই। কবিতার মা ও বাবা একই দাবি জানান।
আপনি মারতে যায়, বিশ্রী আলাপ ব্যবহার করে, আরো আমারও জড়াই। আমি তো ছিলাম না সে জায়গায়, তখন তো আমি সে জায়গায় যাব, গেলে আমারও বিশ্রী আলাপ ব্যবহার করছে, তা বলার মতন না। আর না বলছে যে আমিও আমার ঘরের মধ্যে সোহেলের সাথে আমার সম্পর্ক ছিল, আমার একটা খারাপ কাজ আমরা ঘরের মধ্যে করতেছি, ঘরের মধ্যে আমাকে দুইজনরে ধরিছে, কিন্তু এগুলো সব পূর্ণ মিথ্যে। আমি ছিলাম আরেক বাড়ি, আমি আমার মার বাড়িতে সেই বাড়ি গেছি, কিন্তু সে যে আমার ঘরের দরজা তো খোলা, আমি তো তালা দি নাই, সে যে কেন আসলো কেন আসলো সেটা তার কাছে কিংবা আমার ঘরে ধরেছে, তারপর আমার ডাক দিত, আমার মা বাবাকে ডাক দিত, আশেপাশে মানুষের ডাক দিত যে তুই দুই দিন আগে বিচার দিলি যে অমুক জনে এই জায়গা আসে না, তাহলে সে তোর ঘরের মধ্যে কেটে গেছে, তাহলে আমি তার কাছে জিজ্ঞেস করতে পারতাম। ওইগুলো ওই যে মানুষের বাড়ি মানুষ একজন আসলে পাঁচ দিন আসলে যেটা বলে, কিন্তু যেন আমি দেখছি যে ঘটনা মেলা দূর চলে যাচ্ছে, তখন আমি তারা আসতে মানারছি যে ভাই তুমি তোমার রক্তের কোনো সম্পর্ক না, যেহেতু এইগুলো আছে তাহলে তুমি আইসে না, পয়সা হইলে মানা করছি।
অপরদিকে সোহেলের স্ত্রী অভিযোগ করে বলেন, ওই কবিতা অনেক খারাপ। একজন পুরুষকে ডাকলে সে তো যাবেই। দীর্ঘদিন ধরে সে আমার স্বামীকে প্রলুব্ধ করছে। আমি বারবার নিষেধ করেছি, হাতে পায়ে ধরেছি, তবুও কবিতা তাকে ডেকে নিয়ে যায়। এই ঘটনায় আশ্রয়ন প্রকল্প এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। এলাকাবাসী বিষয়টির সুষ্ঠু সমাধান ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।